কেমন কাটবে কালকের দিনটি? শনিবার কারা পাবেন ভাগ্যের সাহায্য? কাদের হাতে আসতে পারে টাকা? জেনে নিন আগামীকালের রাশিফল। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। মেষ রাশির আজকের দিনটা কেমন যাবে? প্রিয়জনের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। পেটের ব্যাপারে একটু সাবধান থাকুন। বাবার সঙ্গে দরকারি আলোচনা থাকলে সেরে ফেলুন। মনে কারো প্রতি বিদ্বেষ সৃষ্টি হতে পারে। প্রেমে জটিলতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। সন্তানের আচরণে বদল লক্ষ্য করবেন। হাঁটুতে বা পায়ে ব্যথা হতে পারে। কর্মক্ষেত্রে সুনাম অর্জন করতে পারবেন। দাম্পত্য কলহ বাঁধতে পারে। নতুন যানবাহন কেনার পরিকল্পনা। হঠাৎ কিছু হারিয়ে যেতে পারে। পড়াশোনার জন্য দিনটি ভালো হবে না। বাড়তি খরচ থেকে সাবধান থাকুন। বৃষ রাশির আজকের দিনটা কেমন যাবে? প্রবাসীদের জন্য ভালো সময়। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। সহকর্মীর দুর্ব্যবহারে কর্মস্থানে বিড়ম্বনা। নতুন কিছুর প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে পারে। সন্তানের বায়নায় নাজেহাল হতে হবে। বিবাহের শুভ যোগ রয়েছে। বিলাসিতার জন্য অর্থব্যয় হওয়ার সম্ভাবনা। উচ্চশিক্ষায় বাধা থাকলেও নিম্নতর বিদ্যায় অগ্রগতির যোগ। বাড়িতে অশুভ কিছু ঘটতে পারে। অনেক দিনের পরে থাকা রোগ ফেলে না রাখাই শ্রেয়। একা থাকতে ভালো লাগবে। জমিবাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। মিথুন রাশির আজকের দিনটা কেমন যাবে? অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসার জন্য বাড়তি অর্থ বিনিয়োগ প্রয়োজন। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। কৃতিত্বের জন্য পুরস্কার পেতে পারেন। কর্মে একটু বাধা লক্ষ্য করা যাচ্ছে। আপনার বিশ্বাসে কেউ আঘাত দিতে পারেন। সপরিবার ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। বাড়তি আয়ের পরিমাণ ভালো থাকবে। সন্তানদের নিয়ে মানসিক অস্থিরতা বাড়বে। নববিবাহিতদের ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। প্রতিবেশীর প্রতারণার শিকার হতে পারেন। ব্যবসায় আয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। কর্কট রাশির আজকের দিনটা কেমন যাবে? বন্ধুদের ব্যাপারে একটু সাবধান থাকা দরকার। প্রতিবেশীদের সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমে সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। পৈতৃক সম্পত্তি নিয়ে ভ্রাতৃবিরোধের যোগ। কর্মে খুব ভালো যোগ দেখা যাচ্ছে, কিন্তু পরিশ্রম করতে হবে যথেষ্ট।
সপরিবার ভ্রমণের যোগ। দাম্পত্য কলহ বাড়তে পারে। হজমের সমস্যা হতে পারে। বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না। রক্তচাপ বাড়তে পারে। খরচ বাড়তে পারে। আঘাত থেকে সাবধান থাকুন। বাড়িতে কোনো খারাপ খবর আসতে পারে। সিংহ রাশির আজকের দিনটা কেমন যাবে? আয় ভালো থাকলেও অভাব সহজে দূর হবে না। কর্মক্ষেত্রে সুবিবেচক ব্যক্তি হিসাবে উন্নতির যোগ। নিদ্রাহীনতার জন্য শারীরিক দুর্বলতার সম্ভাবনা। পরিবারের সম্মান বৃদ্ধি পাবে। নিজের কোনো কাজের জন্য প্রশংসিত হতে পারেন। বিদ্যার্থীদের জন্য খুব একটা ভালো সময় নয়। পাওনা নিয়ে বিবাদ হতে পারে। কন্যা রাশির আজকের দিনটা কেমন যাবে? মিথ্যা বদনাম রটতে পারে। ব্যবসায় পরিশ্রম বৃদ্ধি পেলেও লাভ ভালো হবে। গুরুজনদের কাছ থেকে সাহায্য পাবেন। নতুন বন্ধু প্রাপ্তি হতে পারে। নিজের বুদ্ধিতে শত্রুজয়ে সক্ষম হবেন। কোনো কারণে সারা দিন ভয় কাজ করবে। সংসারে ভুল বোঝাবুঝি হতে পারে। পূজাপাঠের জন্য বাড়তি খরচ হতে পারে। শত্রুর জন্য চাপ বাড়তে পারে। সকালে ব্যয় বাড়তে পারে। প্রিয়জনকে কুকথা বলার জন্য অনুতাপ হবে। সন্তানের জন্য মনকষ্ট বাড়তে পারে। তুলা রাশির আজকের দিনটা কেমন যাবে? পিতামাতার সঙ্গে মতের অমিল হতে পারে। চোখের ব্যাপারে একটু সাবধান থাকুন। শরিকি সম্পত্তি নিয়ে ভাইবোনের সঙ্গে মতান্তর হতে পারে। সুযোগ সন্ধানী মানুষদের কাছ থেকে সতর্ক থাকুন। কর্মস্থানে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। প্রিয়জনের বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। হঠকারী সিদ্ধান্ত ত্যাগ করাই ভালো হবে। সপরিবার ভ্রমণ হতে পারে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসায় নতুন উদ্যোগ নিতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটা কেমন যাবে? বাকপটুতায় সকলের মন জয় করতে সক্ষম হবেন। জনহিতকর কাজে সুনাম পাবেন। সন্তানদের জন্য ভাল পরিকল্পনা করতে পারেন। ভ্রমণের পরিকল্পনা না করাই ভালো। আমদানি রপ্তানি ব্যবসায় ভালো লাভের যোগ রয়েছে। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিতে না পারলে ক্ষতি হতে পারে। শরীরের উপর চাপ পড়তে পারে। সংসারে শান্তি বজায় থাকবে। জলপথে বিপদ ঘটতে পারে। অবান্তর কথা বিবাদ ডেকে আনতে পারে।
ধনু রাশির আজকের দিনটা কেমন যাবে? সন্তানের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয় হবে। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো। গন্ধদ্রব্য ব্যবসায়ীদের জন্য ভালো সময় আসতে চলেছে। কারও চিকিৎসার দায়িত্ব নিতে হতে পারে। ফাটকায় ক্ষতি হতে পারে। ব্যবসায় চুরি থেকে সাবধান থাকুন। লেখকদের জন্য দিনটি শুভ। মায়ের শরীর নিয়ে চিকিৎসকের সঙ্গে আলোচনা হতে পারে। মকর রাশির আজকের দিনটা কেমন যাবে? শত্রুদের থেকে সাবধান থাকা দরকার। বাড়তি খরচ হতে পারে। পারিবারিক অশান্তির জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে। ধর্ম বা দর্শন আলোচনায় সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। খুব পরিচিত কারো সঙ্গে হঠাৎ দেখা হতে পারে। অনেক দিনের আটকে থাকা কাজ উদ্ধার হতে পারে। ভ্রাতৃস্থানীয় কারো কাছ থেকে উপকার পেতে পারেন। কর্মস্থানে দায়িত্ব বাড়তে পারে। গুরুত্বপূর্ণ বিষয়ে স্ত্রীর সঙ্গে আলোচনা করুন। দুপুরের পরে ব্যবসায় বাড়তি চাপ আসতে পারে। রক্তচাপ নিয়ে কষ্ট। সম্পত্তির ব্যাপারে ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। কুম্ভ রাশির আজকের দিনটা কেমন যাবে? কোনো বিপদের সম্ভাবনা রয়েছে। মানসিক অস্থিরতার জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে। সম্পত্তি সংক্রান্ত মামলায় সুফল পেতে পারেন। সন্তানের চাকরির জন্য কারো সঙ্গে আলোচনা হতে পারে। উত্তেজনা থেকে দূরে থাকুন। পারিবারিক পুরনো ব্যবসায় আর্থিক উন্নতির যোগ রয়েছে। ঘর সাজানোর ইচ্ছা জাগবে। সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসার ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। শারীরিক কষ্ট বাড়তে পারে। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। মীন রাশির আজকের দিনটা কেমন যাবে? ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। ভাইবোনের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। সম্পত্তির ব্যাপারে মা বাবার সঙ্গে আলোচনা করতে পারেন। বন্ধুদের সঙ্গে বিরোধ বাঁধতে পারে। আইনি কাজের জন্য খরচ বৃদ্ধি। আর্থিক চাপ দেখা দিতে পারে।